উপস্থিতি, আপনারা অবশ্যই জানেন আজকে আমাদের মিয়া নুরুদ্দিন অপু ভাই আঠারোশো আঠারো সালে যখন আমরা এখানে নির্বাচন করতে এসেছিল, তখন ওই মনোনয়নপত্র দাখিলের দিন তাদের উপর যে হামলা হয়েছিল, সেই হামলার প্রতিবাদে আজকে আমাদের এই জনসমুদ্রে এই জনমিছিল। তাই আজকে বক্তৃতা দেওয়ার সুযোগ নাই, আগামীতে আপনাদের সামনে বক্তৃতা দেব। এই বলে আমার বক্তৃতা শেষ করছি। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী কৃষক দল জিন্দাবাদ।
ভাই, আজানের সময় এখানে অনেক ইলেকট্রনিক মিডিয়া আছে, টেলিভিশন মিডিয়া, ইলেকট্রনিক অনেক মিডিয়া আছে, এরা সঠিকভাবে কাজ করার জন্য আমরা বলতেছি, আমরা আজানের সময় আজানের জন্য যেতে দিবেন, নামাজের জন্য।
আমাদের মধ্যে উপস্থিত রয়েছেন শুভেচ্ছা বক্তব্য রাখবেন ইমতিয়াজ আহমেদ শাহ আলী।
বিসমিল্লাহির রহমানির রহিম। দুর্দিনের অপু ভাই, আমরা তোমায় বলি নাই। আজকের এই সমাবেশে দুই হাজার চব্বিশ সালের এই দিনে কতিপয় আওয়ামী লীগ দুঃশাসী সরকার, খুনি হাসিনার সরকার নৃশংসভাবে আমাদের প্রিয় নেতা মিয়া নুরুদ্দিন অপুর উপর নির্মমভাবে হামলা করে তাকে মারার পরিকল্পনা করে। এই দিনে আমরা এই নৃশংস হামলার তীব্র নিন্দা ও প্রতিবাদ জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
মাঝখানে অনেক চেয়ার খালি আছে দেখা যায়, দয়া করে যারা দাঁড়িয়ে আছেন ওর মাঝখানে বসবেন, পশ্চিম দিকে চেয়ার খালি আছে। এখন বক্তব্য দেবেন তারেক বিদ্যা, খালি শুধু সালাম দিবেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। সংগ্রামী সাথী বন্ধুগণ, আপনারা জানেন দুই হাজার আঠারো সালের আজকের দিনে মিয়া নুরুদ্দিন অপুকে আওয়ামী কুচক্রী বাহিনী অতর্কিতভাবে হামলা করে তাকে হাসপাতালে পাঠিয়েছে এবং আপনারা জানেন তারই প্রতিবাদে আজকের গণমিছিলে আপনারা সকলে দেখিয়ে দিয়েছেন গোসাইরহাট উপজেলার মানুষ মিয়া নুরুদ্দিন অপুকে কতটা ভালোবাসে। আমরা গোসাইরহাট উপজেলার পক্ষ থেকে আপনাদেরকে সংগ্রামী শুভেচ্ছা এবং অভিনন্দন। আসসালামু আলাইকুম।
আমাদের মাঝে উপস্থিত রয়েছেন গোসাইরহাট পৌরসভা ছাত্রনেতা জনাব রাজীব জমাদার। আমাদের মাঝে শুভেচ্ছা বক্তব্য রাখবেন নজরুল ঢালি।
বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় উপস্থিতি, আপনারা জানেন দুই হাজার আঠারো সালের চব্বিশে ডিসেম্বর মিয়া নুরুদ্দিন অপুর বিরুদ্ধে যে ষড়যন্ত্র করেছে, এর সাথে যে দালালরা জড়িত, আজকে তারা এই প্রোগ্রাম বানচাল করার জন্য তারা জড়িত। ইতিমধ্যেই তারা সামাজিক যোগাযোগ মাধ্যমে পোস্ট করেছে আজকের প্রোগ্রাম নাকি হবে না, এমনকি মিয়া শাহাবুদ্দিন বাচ্চু মিয়া নাকি ঢাকা চলে গেছে। তাদেরকে আমরা বলতে চাই, আপনারা ষড়যন্ত্র দুই হাজার আঠারো সালে যেরকম কাজে আসে না, মিয়া নুরুদ্দিন অপু মিতা আমাদের সামনে বেঁচে আছে, আজও আপনাদের ষড়যন্ত্র কোনো কাজে আসে নাই। আমরা জয়ী হব ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
আমাদের মাঝে উপস্থিত রয়েছেন নলমণি ইউনিয়নের ছাত্র দলের ছাত্র নেতা জনাব লিফাত ব্যাপারী, উপস্থিত রয়েছেন গোসাইরহাট পৌর ছাত্র নেতা রাহাত রাহাত দেওয়ান, উপস্থিত রয়েছেন সরকারি শামসুর রহমান কলেজ শাখা ছাত্র নেতা মাইনুল ইসলাম ইনু, উপস্থিত রয়েছেন গোসাইরহাট পৌর ছাত্র নেতা আশরাফুল ইসলাম।
এখন আজানের জন্য একটু বিরতি, দয়া করে আপনারা দুই পাশে মসজিদ আছে।